মানসিকভাবে শক্ত থাকার ৫ উপায়। ১ নম্বর, যেখানে আপনার মূল্য নেই সেখানে নিজেকে ব্যাখ্যা করতে যাবেন না, যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। ২ নম্বর, যারা আপনাকে ইচ্ছাকৃতভাবে আঘাত করে, ক্ষতিকর কষ্টদায়ক পরিস্থিতি সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ৩ নম্বর, যা করা আপনার পক্ষে সম্ভব নয় তার জন্য সরাসরি না বলতে শিখুন, এতে সমস্যা অনেক কমে যাবে। ৪ নম্বর, অনেকে সরাসরি জিজ্ঞেস করতে জানেন না এবং নিজে মনে মনে অনেক দুশ্চিন্তা করতে থাকেন। এটা না করে যে কোনো বিষয়ে সরাসরি জিজ্ঞেস করুন। ৫ নম্বর, যে সঙ্গ আপনাকে কষ্ট দেয় তার থেকে দূরে থাকুন, বরং যাদের পাশে থাকলে নিজেকে নিরাপদ মনে হয় তাদের কাছাকাছি থাকুন, এতে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে।